নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। তোমাদের তো সেদিনকে baguiati মার্কেটটা দেখালাম, কিন্তু কি কি কিনেছি সেটা তো তোমাদের দেখানো হয়নি, তাই আজকে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়া কিছু জিনিস কিনেছিলাম মিশো থেকে, সেইগুলো তোমাদের দেখাবো। এটা একটা আমি মেয়ের জন্য খেলনা কিনেছি, খেলনাটার নাম হচ্ছে এলসিডি রাইটিং ট্যাবলেট। এই যে তোমরা, তোমাদের যদি বাচ্চা থাকে তোমরা এটাকে কিনে দিতে পারো। এটাই খুব সুন্দর লেখা হয়, আর লেখার পরে মোছার কোনো কারণ নেই। তিনশো টাকা দাম। এখানে এখানে লিখতে হবে একটা, এই যে পেন আছে, পেনটা খুলে এখানে লিখে আর এখানে টিপ দিলে আবার মুছে যাবে, আবার লিখে এখানে টিপ দিলে মুছে যাবে। তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, এলসিডি রাইটিং ট্যাবলেট। আর মিশো থেকে আর একটা জিনিস কিনেছিলাম, না সরি সরি এটা মিশো থেকে না, এটা ফ্লিপকার্ট থেকে। ইউএসবি কেবল, এটা হচ্ছে তোমার মোবাইল, তারপরে তোমার যদি ইয়ে থাকে, পাওয়ার ব্যাংক যদি থাকে চার্জ দিতে পারো। এটা খুব সুন্দর, মানে টানলেও ছিঁড়বে না। এই দেখো খুব সুন্দর এটা। তোমরা তো এগুলো অনেকেই হয়তো ব্যবহার করো, যেগুলো তোমার নর্মাল তারের থাকে, কিন্তু এটা তারের না। দেখো এটা খুব সুন্দর একটা জিনিস। এটার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, কত সস্তা বলো বন্ধুরা। আগে একটা কথা তোমাকে বলে রাখছি, তোমাদের পাখা চলছে, মাম্মা ওইদিকে একটু টিভি দেখছে তো ওই জন্য পাখা চলছে, আওয়াজ হচ্ছে, এটা তোমরা একটু কিছু মনে করো না। আর আমার বললাম দুটো চুনুমুনু এসছে, ওই ডাকাডাকি করছে, কি করবো বলো, ওদের তো চুপ করতে বললে ওরা শুনবে না, তাই একটু আওয়াজ হতে পারো, এটা তোমরা একটু মানিয়ে নিও। আর কি করবো বলো, ওরা তো অবলা কিছুই ওরা। এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মেট্রো বাজার থেকে আমার হাজবেন্ড দুটো প্যান্ট কিনেছে। সেদিনকে তো প্যান্ট তোমাদের বললাম কেনা হয়নি।
মাম্পাকে টিভি চালিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি বলে চুপ করে আছে, নাহলে ও খুব বায়না করছিল ঠাকুর দেখতে যাবে আজকে। আজকে আমাদের বেরোনো হয়নি। এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাক, এই যাই হোক ব্ল্যাকের মধ্যে একটা কালার। এটা তোমার হাজার পঁয়তাল্লিশ করে। কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা হাজার পঁয়তাল্লিশ, কি কালার বলো তো বন্ধুরা? এটা হচ্ছে স্লেট কালার। দেখো এই কালারটা খুব ভালো। এই হলো দুটো প্যান্ট। এবার আসি সাজার জিনিসে। এই আমি একটা কন্ডিশনার কিনে ইয়ে কিনেছিলাম, সিরাম। আমি ম্যাট্রিক্সের সিরামটা ব্যবহার করতাম, কিন্তু এটা আমি কোনোদিন ব্যবহার করিনি, লরিয়াদের। দেখো এই দেখো দেড়শো টাকা নিয়েছে, মানে আমি তো ব্যবহার করিনি, ওই জন্য ছোটোটা নিয়েছি, দেখবো কেমন। আর যেখান থেকে সিরামটা নিয়েছি ওখান থেকে আমি একটা এই যে তোমার ইয়ে কিনে ফাউন্ডেশন কিনেছি ল্যাকমিটা, এটাও দেড়শো টাকা। আর এই দেখো টিপ কিনেছি, ব্ল্যাক কালারের টিপ মেয়ের জন্য। আমার সঠিক মনে মানে মনে করে করে তোমাদের বলছি, জানো তো বন্ধুরা, মানে কত কি দাম আমার বিলটা মানে কোথায় গেছে বলতে পারছি না, আমি মনে করে করে বলছি। এই দেখো এটা হচ্ছে হেয়ার বেল্ট কিনেছি মেয়ের জন্য, তিনটে চল্লিশ টাকা করে। এটা ব্ল্যাক এবিসিডি, ওর জন্য একটা আমি অন্য ব্ল্যাক পছন্দ করেছিলাম, কিন্তু ও বলছে এবিসিডি আলাদা নেবে, ওই জন্য এই যে এবিসিডি। আর এটা হচ্ছে ব্লু, আর এই দেখো এটা রেড, এটা আমার পছন্দ। আর এই দেখো গার্ডার কিনেছিলাম, এগুলো হচ্ছে তোমার পাঁচটা কুড়ি টাকা, পাঁচটা কুড়ি টাকা। এই একটা করে মানে দুটো করে ইয়ে আছে, পাঁচটা না, হ্যাঁ পাই ছটা ধরো, পাঁচটা আমি ভুল বলেছি, ছটা। এটা আমি খোলা কিনেছিলাম তো ওই জন্য ভুল বলে ফেলেছি, এটা প্যাকেট ছিল। হুম। আর এই যে মেয়ের জন্য একটা এই যে হাতের ব্রেসলেট কিনেছি, ব্রেসলেটটা একটু খুলেই দেখাই। এই দেখো এটা আড়াইশো টাকা। ওখানে কি বলো তো বন্ধুরা, মানে দামটা যে তুমি খুব যে কম পাবে তা না, কিন্তু তুমি মার্কেটটা এমনই একটা জায়গায় সব পেয়ে যাবে, মাছ থেকে সবজি থেকে জামা কাপড় থেকে মানে সব কিছু, মানে যা বলবে ওখানে সব আছে। কিন্তু দাম যে খুব বেশি তাও না, মিডিয়াম দাম ঠিকঠাকই আছে। এই যে এটা মনে হয় দেড়শো টাকা নিয়েছে, এই যে ব্ল্যাক। কেমন হয়েছে বন্ধুরা বলবে। আমি মেয়ের হাতে সেট করেই এনেছি। ও তো ছোটোবেলায় এগুলো কিছু পরতেই চাইতো না, তা আমি এই এখন দেখি ওইগুলো পরার শখ হয়েছে তাই কিনে দিলাম। আমার খুব ভালো লাগে। ও আগে কিচ্ছু সাজতে চাইতো না, লিপস্টিক নিতে ভয় পেতে, বলে আমি লিপস্টিক পরবো না, এখন পরে। যাই হোক আমি পরে পরছি, থাক। আর এই যে দুটো ক্লিপ কিনেছি কুড়ি টাকা করে। আগে দেখো দশ টাকা করে ছিল, এগুলো এখন কুড়ি টাকা হয়ে গেছে। আর আমি এই দেখো কানের কিনেছি, এই দেখো একশো টাকা। এই দেখো আর একটা কানের, এটাও একশো টাকা। এটা আমার হাজবেন্ড পছন্দ করে দিয়েছে, এখনো আমি জানি না এটা পরলে কেমন লাগবে, তোমরা বলবে কেমন হয়েছে। একটু অরেঞ্জ কালার দিয়ে আর গোল্ডেন কালার দিয়ে, একশো টাকা। তোমাদের বার করেই দেখি মালাটা। এটা এক পিস মালাই ছিল। এই মালাটা আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল কিনবো, তা বেরোনো হতো না বলে যাই হোক কেনা হয়নি। এই দেখো এটা আড়াইশো টাকা নিয়েছে। কেমন হয়েছে বলবে হ্যাঁ বন্ধুরা। এই দেখো ও তো বলছে নিও না, এটা অনেক ওল্ড মডেল হয়ে গেছে, এখন অনেকদিন আগে উঠে গেছে। আমি বললাম না আমার ভালো লাগে তাই আমি নিলাম। আর এই যে একটা আমি টিপের পাতা কিনেছি, কালারিং টিপ। এই যে আরেকটা কানের কিনেছি দেড়শো টাকা, ব্ল্যাক এটা। আর এলিপটিনের একটা নেল রিমুভার কিনেছি, এই যে আর আর একটা কানের কিনেছি, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটা আমি বলতে বলে দিলাম পঞ্চাশ টাকা। আর এই দেখো, এই একটা কানের কিনেছি, এই কানেরটার দাম হচ্ছে তোমার ষাট টাকা। দুটো দেখাই বের করে, এই দেখো তোমাদের দুটো দেখাচ্ছি বার করে, একই রকম আছে পাঁচটা কাপ। আমার খুব ভালো লাগলো কাপগুলো দেখে। এই যে কুড়ি টাকা করে। আরো অনেক রকম কাপ ছিল, তো আমি এইটাই ভালো লাগলো। আর এই যে মাম্পা বন্দুক কিনেছে, মাম্পার তো জানোই গেলেই খেলনার বায়না। আর তোমাদের আর আরেকটা টি সেট কিনেছে, আর একটা বন্দুক কিনেছে। এই যে বন্দুক, এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। আর এই রোল ক্যাপগুলো হচ্ছে এই যে চারটে রোল ক্যাপ কিনেছি দশ টাকা করে।